পাগলামো ছাড়া ভালোবাসা হয় না। ছেলে অথবা মেয়ে দুজনের মধ্যে একজনকে হতে হবে পাগল অথবা পাগলি। একজন ছেড়ে গেলেও অন্যজন তার পেছনে আঠার মতো লেগে থাকতে হবে, তবেই না ভালোবাসা জমে। এমনই খুনসুটিতে ভরপুর মায়া মাখানো প্রেমের গল্প নিয়েই আজ হাজির হলাম তোমাদের কাছে। কথা আর না বাড়িয়ে চলো গল্প শুরু করি। গল্পের শুরুতেই আমরা দেখি আজ স্কুলে সব ছেলে মেয়েদেরকে দিয়ে পরিষ্কারের কাজ করানো হচ্ছে। ঠিক তখনই আমাদের গল্পের নায়িকা সি মনে মনে বলে, আজ তোমাকে আমার মনের কথা বলতেই হবে, কোনোভাবেই এই সুযোগ হাতছাড়া করা যাবে না। সি দৌড়ে গিয়ে গল্পের নায়ক হিয়নকে বলে, কেমন আছো তুমি? দেখলে আবার আমরা একই স্কুলে এসে ভর্তি হলাম। সি ছোটবেলা থেকেই হিয়নকে পছন্দ করে, কিন্তু বলার সাহস পায়নি কোনোদিনও। তাই তার কাছে ঘেঁষে ঘেঁষে বলে, ভাগ্য তোমাকে আর আমাকে আবারও এক করে দিল। হিয়ন বলে, মানে কি বলতে চাচ্ছ তুমি? সি গলায় ঢোক গিলতে গিলতে বলেই দেয়, আমি তোমাকে অনেক পছন্দ করি হিয়ন। এটা শুনে হিয়ন তাকে মুখের উপরে বলে দেয়, আমি তোমাকে পছন্দ করি না, বুঝলে? সাথে সাথেই বেচারি সি এর মুখের হাসি বন্ধ হয়ে যায় আর বলে, আমি তো তোমাকে মজা করে এই কথাটা বলেছি। এই বলে দৌড়ে চলে যায়। ও হ্যাঁ, আজকের গল্পের নামটি তো তোমাদের বলা হলো না, ড্রামার নাম এ লাভ সো বিউটিফুল। তো তারপর আমরা দেখতে পাই সিয়ের বন্ধু জুয়ে এসে পেছন থেকে বলে, আরে দ্রুত চলো, ক্লাস শুরু হয়ে গিয়েছে। সিও তখন সবার সাথে দ্রুত দৌড়াতে শুরু করে আর দৌড়াতে দৌড়াতে গিয়ে হিয়নের পেছনেই ধাক্কা খায় আর কি বলবে বুঝতে না পেরে একটা হাসি দেয়। তার এই কাণ্ড দেখে হিয়নও হাসতে শুরু করে। পরদিন সকালবেলা হিয়ন স্কুলে বের হলে হাঁপাতে হাঁপাতে সি এসে বলে, চলো আজ একসাথে স্কুলে যাই দুজন। হিয়ন বলে, একদম না, তুমিই আমার পেছন পেছন আসবে না, বলে দিলাম কিন্তু। কে শুনে কার কথা। স্কুলে এসে ফ্লোর পরিষ্কার করতে করতে সি তখন হিয়নকে দেখে চিৎকার করে ওঠে আর তার সাথে লুকোচুরি খেলতে গিয়ে বালতিটা উপর থেকে হিয়নের গায়ে পড়তে শুরু করলে হিয়ন সেটাকে একটা কিক মেরে দূরে সরিয়ে দেয়। সি মনে মনে বলে, আমি তার সাথে যেই অঘটনই ঘটাই না কেন সে আমাকে কিছুই বলে না, আমি যতই ভুল করি না কেন সে কখনোই আমার উপর রাগ করে না। ক্লাসে ম্যাম সিকে ডেকে নিয়ে বলে, তুমি পরীক্ষায় মাত্র পঁয়ত্রিশ নম্বর পেয়েছ, সারাদিন টোটো কোম্পানির মতো ঘুরে না বেরিয়ে পড়াশোনাতে একটু মন বসাও। সি তখন তার পছন্দের মানুষ হিয়নের সামনে ম্যাম বকা দেওয়াতে ভীষণ লজ্জা পেতে শুরু করে। ক্লাস শেষে তার বন্ধু জু বলে, আরে মন খারাপ করো না। তখন জিন নামের একজন মেয়ে এসে বলে, হিয়ন তুমি কি ফ্রি আছো? তাহলে আমাকে এই অঙ্কটা একটু করে দিতে পারবে? পাশে থাকা তার অন্য বন্ধুরা বলে ওঠে, ও আচ্ছা, তার মানে তুমি তাকে পছন্দ করো।
খুব ভালো মানিয়েছে দুজনকে। আর এটা দেখে তো সি প্রচণ্ড রেগে ফুলতে শুরু করে আর তার বন্ধুকে বলে, আচ্ছা বলতো ওই মেয়েটা নাকি আমি, কে বেশি সুন্দরী? জু বলে, অবশ্যই ওই মেয়েটা বেশি সুন্দরী। এটা শুনে সি তার মুখে সিল মেরে দিতে থাকে। হিয়ন যাতে অন্য কারোর হয়ে না যায় সে কারণে সি তার জন্য নিজ হাতে খাবার বানিয়ে আনে, যাতে করে তার পছন্দের মানুষটিকে সহজেই পটাতে পারে। কিন্তু হিয়ন না আসলে সি তার জন্য অপেক্ষার প্রহর গুনতে গুনতে সেখানেই ঘুমিয়ে পড়ে। আর সকাল হয়ে গেলে হিয়ন বের হয় স্কুলে যাওয়ার জন্য। হিয়ন তখন দেখতে পায় সি তার জন্য খাবার নিয়ে অপেক্ষা করতে করতে সারা রাত সেখানেই ঘুমিয়ে পড়েছে, কিন্তু হিয়ন তাকে না জাগিয়ে চলে যেতে থাকে। গল্পের এই দৃশ্যটা তোমরা একটু নোট করে রাখো, কারণ এখানে তাদের মধ্যে একটা সুইট ঘটনা ঘটে যেটা কিছু সময় পরেই আমরা দেখতে পারবো। পরের সিনে সি একটা ভালোবাসার চিঠি লিখে হিয়নের জন্য, যেটাতে সে লিখেছে, আমি প্রথম এক দেখাতেই তোমাকে ভালোবেসে ফেলেছিলাম, তোমার মাথা থেকে পায়ের আঙুল পর্যন্ত সবকিছুই আমার ভালো লাগে। তারপর আবার মনে মনে বলে, এবার যদি সে আমাকে না করে দেয় তাহলে আমি তার পা ভেঙে দেব আর হাড়গুলো চিবিয়ে খাবো। তখন সেখানে সাং নামের একজন ছেলে চলে আসে আর বলে, বাহ, তোমার প্রেমের প্রস্তাবে রাজি না হলে তুমি তার পা ভেঙে দিবে, তুমি তো ভীষণ ডেঞ্জারাস মেয়ে। বেল্ট হচ্ছে সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার, জুভেন্টাস এবং লালিগার এই অ্যাপের অফিসিয়াল পার্টনার। বাইশে মার্চ থেকে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ শুরু হতে চলেছে এবং এটি সবচেয়ে বড় সুযোগ আপনার প্রিয় দলকে সমর্থন করার। এই অ্যাপে আপনি cricket, football, tennis live match দেখতে এবং তাদের স্কোর ভবিষ্যদ্বাণী করে সহজেই অর্থ উপার্জন করতে পারবেন। সেই সাথে বিএমডব্লিউ গাড়ি, আইফোন, ল্যাপটপ সহ নগদ পুরস্কার জেতারও সুযোগ রয়েছে। এই অ্যাপটিতে আপনি Crash, Crystal, Under and Over twenty one ইত্যাদি গেম খেলে সহজেই আয় করতে পারবেন। সাইন আপ করার সময় আমার প্রোমো কোড মেহেদি সেভেন ব্যবহার করে আপনার প্রথম জমাতে একশো ত্রিশ ডলার পর্যন্ত পান। আপনি বিকাশ, নগদ, ব্যাংক, ক্রিপ্টো, পেপাল এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে জেতা টাকা তুলতে পারবেন। এখানে আপনি চব্বিশ ঘন্টা সাত দিন গ্রাহক সহায়তা পাবেন। তাই এখনই পিন কমেন্টের লিঙ্ক ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন অথবা গুগলে মেল সার্চ করে রেজিস্ট্রেশন করুন। আর হ্যাঁ, রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড মেহেদি সেভেন ব্যবহার করে প্রথম ডিপোজিটে একশো ত্রিশ ডলার পর্যন্ত পান। সি বলে, তুমি ঠিকই ধরেছ, তাই আমার কাছ থেকে দূরে থাকো। আর শোনো, ভুলেও কিন্তু তুমি এসব কাউকে বলতে যাবে না, তাহলে তোমারও কিন্তু ওই একই হাল করব, বুঝলে? এই বলে সি ক্লাসে চলে যায়। ক্লাসে ম্যাম দেখতে পায় সি অন্যমনস্ক, তাই তাকে বোর্ডে নিয়ে আসে। কিন্তু বোর্ডে এসে সে ব্যালেন্স শব্দটা ঠিকমতো লিখতে পারে না। তখন ক্লাসে সাং চলে আসে আর তাকে ব্যালেন্স শব্দের বানানটা বলে দেয়। ক্লাসের সবাই সাংকে দেখে বলে সে দেখতে কত হ্যান্ডসাম আর কত সুন্দর। তারপর সাং তার পেছনে বসে বলে, আজ থেকে আমরা ফ্রেন্ড, আর দেখো সেই শব্দটা আমার টি শার্টে লেখা রয়েছে, যেটা তুমি বোর্ডে লিখতে পারোনি, দেখেছো তোমার আর আমার মধ্যে কত মিল। হিয়ন তখন প্রথমবার সি এর সাথে অন্য ছেলেকে দেখে জেলাসি ফিল করতে থাকে। স্কুল ছুটি হলে প্রতিদিনের মতো আজও সি তার পেছন পেছন আসে। তখন হিয়ন বলে, আচ্ছা তুমি প্রতিদিন এভাবে আমাকে দেখে হাসো কেন? সি বলে, কারণ তোমার সাথে একসাথে যেতে আমার খুব আনন্দ লাগে। আর এটা শুনে হিয়ন মুচকি মুচকি হাসে। তখন আমাদের সেদিনের ফ্ল্যাশব্যাক দেখানো হয়, যেদিন সি তার জন্য খাবার নিয়ে অপেক্ষা করতে করতে ঘুমিয়ে পড়েছিল। তখন হিয়ন তার কাছে এসে তাকে ছুতে গিয়েও ছুতে পারছিল না, আর অপলক দৃষ্টিতে তার দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকে। তার মানে হিয়নও তাকে পছন্দ করে, কিন্তু সেও বলতে পারছিল না। পরদিন স্কুল ছুটি হলে সব বন্ধুরা মিলে ক্যান্টিনে খেতে থাকে। তখন সাং তার প্লেটের মাছ সিয়ের প্লেটে উঠিয়ে দিয়ে বলে, নাও এটা তুমি খাও। আর তাদের এসব আহ্লাদিপনা দেখে হিয়নের মনে প্রচণ্ড জেলাসি ফিল হচ্ছিল। তারপর জু বলতে থাকে, আজকে আমরা সবাই মিলে ক্লাস ফাঁকি দিয়ে কারাওকে অনুষ্ঠানে অংশগ্রহণ করি। প্রথমে হিয়ন যেতে রাজি না হলেও জুয়ের জোরাজুরিতে বাধ্য হয়ে যেতে। অনুষ্ঠানে তারা সবাই ডান্সের সাথে সাথে গলা ছেড়ে গান গাচ্ছিল। সিয়ের গান শুনে হিয়ন চুপচাপ বসে মুচকি মুচকি হাসতে থাকে। মাস্তি করা শেষ হলে তারা পার্টি থেকে বেরোলে দেখতে পায় তাদের স্কুল টিচার এদিকেই আসছে, তাই দ্রুত সবাই পালাতে শুরু করে। জুয়ের সাইকেলের লক ভুলে যাওয়াতে সাইকেল নিয়েই পালাতে লাগলে সেটা সিয়ের গায়ে লাগার আগেই সাং তাকে ধরে ফেলে। তারপর সাং বলে, দ্রুত আমার পেছনে বসো। সি যখন সাংয়ের সাইকেলে করে যাচ্ছিল তখন সেটা দেখে হিয়নের কষ্ট হচ্ছিল, আর তাড়াহুড়ো করাতে সিয়ের সাইকেলটি রাস্তায় ফেলেই চলে আসতে হয়। বাসায় ফেরার পর তার মা বলে, আমি কিছুদিন আগেই সাইকেলটি নতুন কিনেছিলাম, এখন তুমি স্কুলে যাবে কি করে? সি মনে মনে বলে, এখন থেকে আমি হিয়নের সাইকেলে বসে যেতে পারবো তাহলে। পরদিন হিয়ন তাকে না নিয়েই স্কুলে চলে যায়। বেচারি মনের দুঃখে একা একা হাঁটতে থাকলে তখনই সাং এসে সিকে তার সিটে বসিয়ে নেয়। সাং বলে, তুমি যতদিন পর্যন্ত নতুন সাইকেল না কিনবে ততদিন পর্যন্ত আমার পেছনেই বসে যাবে। রাতের বেলা সিয়ের মা বলে, হিয়ন ছেলেটা মনে হয় অসুস্থ, তুই যা এই কোটোটা নিয়ে তাকে দিয়ে আস। সি চুপি চুপি রুমের দরজা খোলা পেয়ে ঢুকে পড়ে আর দেখে হিয়ন স্কুল ড্রেস পরেই সোফায় শুয়ে আছে। আর এটা তো তার জন্য মহা সুযোগ হিয়নকে তার কাছে পাওয়ার। তাই তার কাছে গিয়ে নানাভাবে তাকে টাচ করতে শুরু করে। হঠাৎ তার কপালে হাত দিয়ে বুঝতে পারে তার ভীষণ জ্বর এসেছে, তাই তাকে জ্বর পটি দিতে শুরু করে আর চুপি চুপি তাকে কিস করতে শুরু করে। কিন্তু তখনই হিয়নের ঘুম ভেঙে যায় আর দুজন দুজনের এতটা কাছে চলে আসে। পরদিন সকালবেলা হিয়ন মনে মনে সিয়ের আসার জন্য অপেক্ষা করতে থাকে। সি এলেই হিয়ন তাকে ইশারাতে সাইকেলের সিটে উঠতে বলে। এটা দেখে তো সি অনেক অবাক হয় যে আজ তার পছন্দের মানুষটি তার সাথে যাওয়ার জন্য বলেছে। স্কুলের টিফিন পিরিয়ডে হিয়ন আর জিন একসাথে আসছিল। তখনই সাং আর সি একজন আরেকজনকে দৌড়াচ্ছিল আর তাদের এমন খুনসুটি দেখে তো হিয়নের অনেক রাগ হতে থাকে। মনে হয় সাংকে যেন কাঁচা চিবিয়ে খেয়ে ফেলে। ক্লাসে নতুন ক্যাপ্টেন বানানো হবে আর ক্যাপ্টেন পদে দাঁড় করানো হবে সি আর জিনকে। ক্লাসের সবাই জিনকে বেশি ভোট দেয় আর সি এর ভাগ্যে একটা ভোটও পড়ে না। তখন ম্যাম জিনকে ক্লাসের ক্যাপ্টেন হিসেবে ঘোষণা করতে গেলে সি বলে, ম্যাম একজন রয়েছে যে আমাকে ভোট দিবে। তখন ক্লাসে হিয়ন ঢুকে আর জু হিয়নকে বলে, তুমি কাকে ভোট দিবে বলো, সিকে না জিনকে? সবাই ধরে নেয় হিয়ন সিকে ভোট দিবে, কিন্তু হিয়ন বলে, আমার ভোটটা জিনকে দিলাম। আর এটা শুনে তো সি এর সমস্ত আশা ভরসা মাটিতে মিশে যায়। ক্লাস থেকে বেরিয়ে সি বলে, তুমি আমাকে ভোট দিলে না কেন? হিয়ন বলে, আমার কাছে ওই মেয়েটাকে বেশি যোগ্য মনে হয়েছে, তাই তাকেই দিয়েছি। এটা শুনে সি তার পায়ে একটা কিক মেরে দৌড়ে সেখান থেকে পালিয়ে যায়। পরের সিনে সাংসিকে খেলা প্র্যাকটিস করা ছিল, কারণ কিছুদিন পরেই খেলাধুলা শুরু হবে। কিন্তু সি সবগুলো স্ট্রাকচারের উপর দিয়ে লাফিয়ে আসার বদলে সেগুলো এক এক করে ফেলে দিয়ে দৌড়াতে থাকে, যার ফলে সে তখন সাংয়ের বুকে গিয়ে পড়ে। আর সাংয়ের তখন বুকের ভেতর ধরফর করতে শুরু করে, কারণ সে আবার সেই স্কুলের প্রথম দিন থেকেই সিকে ভালোবেসে ফেলেছে। পরদিন সি তার জুতোর লেস ঠিক করছিল, ঠিক তখন সেখানে হিয়ন এসে তার হাতটি বাড়িয়ে দেয়। সি বলে, জু যাও তো এখান থেকে, প্র্যাকটিস করতে করতে আমি ক্লান্ত হয়ে গিয়েছি। কিন্তু পরক্ষণেই সে দেখে তার ক্রাশ এসেছে, অন্য কেউ নয়। হিয়ন বলে, চিন্তা করো না, তোমার ওই ছোট্ট ছোট্ট পায়ে লাফানোটা অনেক কষ্টকর। সি বলে, তুমি আমাকে অপমান করছো? হিয়ন বলে, একদমই নয়, আমি তোমাকে শিখিয়ে দিব। আর এটা শুনে তো সি মহা খুশি। তারপর তাদের স্কুলের প্রতিযোগিতার দিন চলে আসে। সি অনেক টেনশন করতে থাকলে হিয়ন বলে, তুমি পারবে, দেখো। সি তার পছন্দের মানুষের কথায় অনেক বেশি সাহস খুঁজে পায়। তারপর একের পর এক তাদের সব মজাদার রাউন্ড শুরু হতে থাকে। আর যখনই সি এর পালা আসে তখনই সবাই বাহবা দিয়ে যাচ্ছিল পাশ থেকে। আর তখন তার পাশে একটা টেডি বিয়ার এসে তাকে গেমে জেতার জন্য সাহস দিয়ে যাচ্ছিল। দেখা যায় সিদের দল খেলাতে বিজয়ী হয়। সি টেডি বিয়ারটাকে অনেক ধন্যবাদ জানায়। মূলত সেই টেডি বিয়ারটা ছিল সাং। সাং চায় তার ভালোবাসার মানুষটি যাতে হেরে না যায়। তারপর তারা সব বন্ধুরা মিলে স্কুল পালানোর প্ল্যান করে, আর তাদেরকে পাহারা দিয়ে যাচ্ছিল হিয়ন। তখন সেখানে টিচার চলে এলে বাকিরা পালাতে শুরু করে, আর হিয়ন সিকে নিয়ে দৌড়াতে শুরু করে। এদিকে জুতার টিচারকে ঝাপটে ধরে রাখে আর একটা কুকুর দেখে মিছে মিছে ভয় পাওয়ার অভিনয় করতে শুরু করে। পরদিন সি বলে, কিছুদিন পর আমাদের স্কুলে অভিনয়ের প্রতিযোগিতা শুরু হবে, যেখানে আমি চিৎকার করে বলবো তুমি আমার একমাত্র ভালোবাসা, তুমি আমাদের দলে যোগ দিবে বলো, চলো বেবি আমরা একসাথে অভিনয় প্র্যাকটিস করি। হিয়ন বলে, আমি ছোট্ট বাচ্চা নই। এই বলে সে চলে আসে। কিন্তু সি কি আর এত সহজে হিয়নকে ছেড়ে দেওয়ার মতো মেয়ে? পুরো ক্লাস জুড়ে তাকে ডিস্টার্ব করতে থাকে আর চিরকুটে লিখে, চলো বেবি আমরা একসাথে অভিনয় করি। ক্লাস পরিষ্কারের সময় জু আর সি মিলে হিয়নের সামনে এসে গান গাইতে থাকে, যাতে করে হিয়ন তাদের দলে এসে যোগ দেয়। রাতে সাং আর সি একসাথে বাড়ি ফিরতে থাকে। সাং বলে, আমার কোনো বন্ধু নেই, কিন্তু আমি অনেক খুশি যে এই স্কুলে আসার পর আমি তোমার মতো একজন ভালো বন্ধু খুঁজে পেয়েছি। তাদের একসাথে দেখে হিয়ন কেন যেন মেনে নিতে পারে না, বুঝতে পারে না সে সিকে ভালোবাসে কিনা। তারপর অনুষ্ঠানের দিন চলে আসে। স্টেজে দেখানো হয় হিয়ন রোমিও আর জিন হচ্ছে জুলিয়েট। তারপর তাদের অভিনয় শুরু হয়ে যায়। হিয়ন জিনের খুব কাছে চলে এলে সবাই বলে তারা কিস করতে যাচ্ছে।
সি তখন এটা কোনোভাবেই মেনে নিতে পারে না। আর এই রোম্যান্টিক মুহূর্তে একটা রোম্যান্টিক গান ব্যাকগ্রাউন্ড মিউজিকে বাজবে, তাই স্টেজের পেছনে সি তার এমপি থ্রিটা এনে মিউজিশিয়ানকে দেয়। তখন এমপি থ্রি প্লে করলে সেখানে রোম্যান্টিক গানের বদলে সি এর বলা কথাগুলো বেজে ওঠে। সি বলে, হিয়ন তুমি আমার একমাত্র রোমিও আর আমি তোমার জুলিয়েট। আমি ছাড়া অন্য কোনো মেয়ে তোমার জুলিয়েট হতে পারবে না, সেটা অভিনয় কিংবা বাস্তব জীবনে। আর এর ফলে সি তো মহা বিপদে পড়ে যায়। স্টেজের সবাই সি এর এসব কথা শুনে হাসাহাসি করতে শুরু করে। তখন সি এর এক বন্ধু এসে বলে, এই শরবতটা নিয়ে রোমিও এবং জুলিয়েটকে দিয়ে আসো, কারণ অভিনয়ের এই দৃশ্যে রোমিও ও জুলিয়েট শরবত পান করবে। কিন্তু সেটা সি এর সাথে ধাক্কা লেগে গড়াতে গড়াতে স্টেজে চলে আসে। সি এর ড্রেস নষ্ট হয়ে যাওয়াতে সাং তার জ্যাকেট খুলে সিকে পরিয়ে দেয়। তখন সিকে খুঁজতে খুঁজতে হিয়ন চলে আসে আর চেঞ্জিং রুমে সাং আর সিকে একসাথে দেখে অনেক রেগে যায় এবং বলে, তুমি আসলেই একটা লুজার। হিয়নের এমন কথায় সি অনেক কষ্ট পায়। পরদিন স্কুলে যাওয়ার সময় হিয়ন সি এর জন্য অপেক্ষা করতে থাকে। তখন সি এসে তাকে দেখতে পেয়ে নিজেকে আড়াল করে নেয়। তারপর হিয়ন চলে গেলে সি বেরিয়ে পড়ে। আবার রাতে স্কুল থেকে বাড়ি ফেরার পথে হিয়ন তার জন্য মনের অজান্তেই অপেক্ষা করতে থাকে, কিন্তু সিকে দেখতে পায় না। হিয়ন নিজের অজান্তেই সি এর জন্য তার মনে ভালোবাসা অনুভব করতে থাকে আর সেদিনের বলা কথার জন্য নিজেকে দোষারোপ করতে থাকে। পরদিন ক্লাসে সাং সিকে ফোন করে বলে, তুমি দ্রুত আমার সুইমিং পুলে চলে আসো। তখন সি চলে যায় সাংয়ের কাছে আর সেখানে গিয়ে দেখে সাং তার জন্য পুলের মাঝখানে তার মন ভালো করার জন্য অনেক কিছুর আয়োজন করেছে। সাং এসব করেছে যাতে সি এর মন ভালো করতে পারে। পরদিন স্কুলে সি তার মা বাবাকে নিয়ে আসে, কারণ সি চাচ্ছে এই স্কুল ছেড়ে চলে যাবে। আর এটা জানতে পেরে হিয়ন দ্রুত ছুটে আসে এবং কি বলবে বুঝতে পারে না। তখন এই সুযোগে তাদের একজন টিচার হিয়ন এবং সি দুজনকেই কিছু নোটস ধরিয়ে দিয়ে বলে, যাও এগুলো লাইব্রেরিতে রেখে আসো। মূলত তাদের এই টিচারও চাচ্ছিল না যে সি এই স্কুল ছেড়ে চলে যাক। নোটসগুলো নিয়ে আসার সময় হিয়ন অর্ধেক পথে দাঁড়িয়ে পড়ে আর বলে, সি প্লিজ তুমি চলে যেও না, তুমি চলে গেলে আমার অনেক কষ্ট হবে। সি তখন তার ভালোবাসার মানুষের মুখ থেকে এমন কথা শুনে পুরোই অবাক হয়ে যায়। কিছুদিন পরে সি স্কুল থেকে বাড়ি ফিরে দেখে তার মা বাবার মধ্যে ঝগড়া হয়েছে আর তারা দুজনেই সিকে রেখে যে যার মতো করে চলে গিয়েছে। মা বাবাকে ছাড়া সি এর অনেক কষ্ট হচ্ছিল। তখন হিয়ন সেখানে চলে আসে আর বলে, তুমি কাঁদছো কেন? সি তখন তাকে দেখে আরো বেশি কাঁদতে শুরু করে আর বলে, আমার মা বাবা ঝগড়া করে বাড়ি থেকে বের হয়ে গিয়েছে। হিয়ন তখন তাকে সান্ত্বনা দিতে থাকলে সি তার হাতটা টেনে নিয়ে কাঁদতে শুরু করে। তারপর তার আরেক পাশে গিয়ে বলে, ওই হাত ভিজে গিয়েছে, প্লিজ আমি কি এই হাতে একটু কাঁদতে পারি? হিয়ন তার এই বাচ্চামো চুপচাপ দেখতে থাকে। এরপর হিয়ন বাসায় ফিরে ড্রেস চেঞ্জ করে পড়ার টেবিলে বসলে তার ছোট ভাই আসে কাপড় গুছাতে আর বলে, তোমার জামাটা ভিজে গিয়েছে কি করে ভাইয়া? হিয়ন বলে, আমাদের পাশের বাড়ির পাপিটা ভিজিয়ে দিয়েছিল। এটা শুনে তার ভাই বলে, কি বলছো, আমাদের পাশের বাসায় তো কোনো পাপি দেখিনি কখনো, সে কি দেখতে অনেক কিউট?
হিয়ন মুচকি হেসে বলে, হুম, সে দেখতে অনেক সুন্দর। মানে হিয়ন পাপি বলতে সে সি এর কথাই তার ভাইকে বলেছে। তারপর একদিন তারা সব ফ্রেন্ডরা মিলে রাতে ট্যুরে বের হয় আর ট্যুরে এসে তারা একটা গেম খেলতে শুরু করে। গেমের নিয়ম হচ্ছে চিরকুটে সবাই সবার মনের গোপন কথাগুলো লিখবে। তখন সেখান থেকে সি একটা চিরকুট নিলে দেখতে পায় সেটাতে লেখা রয়েছে, আমি সিকে অনেক ভালোবাসি। এটা দেখে সি তখন হিয়ন আর সাংয়ের দিকে তাকায়, কিন্তু বুঝতে পারছিল না এটা কে লিখেছে। আজ সি এর জন্মদিন, তাই হিয়ন তাকে উইশ করে। তখন সি বলে, সেদিন তুমি চিরকুটে কি লিখেছিলে? হিয়ন তখন তার চিরকুটটা বের করে দিলে সি দেখে হিয়ন সেটাতে লিখেছিল, আমি এই গেমটা খেলতে চাই না। সি বুঝে যায় তার মানে তাকে ভালোবাসার কথাটা তাহলে সেদিন সাংই লিখেছিল। স্কুল শেষে সি সাংকে বলে, সেদিন তুমি চিরকুটে যা লিখেছিলে সেটা কিন্তু আমি দেখে ফেলেছি। এটা শুনে সাং তো ভীষণ চিন্তায় পড়ে যায় আর কি বলবে বুঝতে না পেরে বলে দেয়, আরে সেটা তো আমি মজা করে লিখেছিলাম শুধু, তাছাড়া তুমি আমার খুব ভালো বন্ধু। এটা শুনে সি চিন্তামুক্ত হয়, কিন্তু এদিকে সত্যি সত্যি সাং তাকে ভালোবাসে, শুধুমাত্র বন্ধুত্বের খাতিরে সে কথাটা আড়াল করে যায়। আজ তাদের ধর্মীয় উৎসব ক্রিসমাস ডে শুরু হয়ে যায়, তাই সি আর হিয়ন সবার সাথে বেরিয়ে পড়ে বছরের প্রথম তুষারপাত দেখার জন্য। তখন সি এর ভীষণ ঠান্ডা লাগাতে হিয়ন তার স্কার্ফটা খুলে সিকে পরিয়ে দেয়। সি বলে, এই স্কার্ফটা তোমাকে জিন গিফট করেছিল তাই না? হিয়ন বলে, তেমন কিছুই নয়, এটা আমার মা আমাকে দিয়েছে আর আমি তোমাকে দিলাম। এটা শুনে সি অনেক খুশি হয় আর বলে, প্লিজ তোমার চোখ দুটো এবার বন্ধ করো। হিয়ন তখন চোখ বন্ধ করলে সি তাকে একটা কার্ড আর ব্রেসলেট গিফট করে। সি তাকে ব্রেসলেটটি পরিয়ে দিয়ে বলে, যদি এটা তোমার হাতে সব সময় রাখো তাহলে তোমার মনের ইচ্ছে পূরণ হবে। হিয়ন মনে মনে বলে, আমার ইচ্ছে তো কেবল একটাই, আর সেটা হলে তুমি। তখন হিয়ন কার্ডটি খুলে দেখে সি তাদের দুজনের একটা সুন্দর রোম্যান্টিক আর্ট করেছে। হিয়ন তার মাথায় হাত রেখে বলে, ম্যারি ক্রিসমাস ডে। তারপর দুজনেই স্নোফল উপভোগ করতে থাকে। পরদিন হিয়ন মাঠে শুয়েছিল, তাকে দেখে সি দৌড়ে আসে আর তাকে দেখতে থাকে। হিয়ন তখন ঘুমের দিক পরিবর্তন করে আর চোখ খুলে দেখতে পায় সি তার দিকে তাকিয়ে আছে। হিয়ন তখন লজ্জা পেয়ে চোখ সরিয়ে নেয় আর অন্যদিকে ফিরলে তার বুক ধরফর করতে শুরু করে। মূলত সেই ছোট্টবেলা থেকেই হিয়নও তাকে ভালোবাসে, কিন্তু সিয়ের সামনে এলেই কখনো বলার সাহস পায় না। মানে দুজনের একই অবস্থা। রাতে তারা সব বন্ধুরা মিলে পার্টির আয়োজন করলে জিন হিয়নকে বলে, প্লিজ এই বোতলটা একটু খুলে দিতে পারবে? হিয়ন সেটা খুলে দিলে সিও তখন তার বোতলটা হাতে নিয়ে বসে থাকে। তখন হিয়ন তার বোতলটাও খুলে দেয় আর সি এটাই চাচ্ছিল মনে মনে। তখন জু সিকে বলে, কিরে তোদের প্রেম প্রেম খেলা চলছে তাহলে, হ্যাঁ?
কিছুক্ষণ পর সি হিয়নের কানে কানে এসে বলে, পাঁচ মিনিট পর ওই দিকটাতে যেও, আমি তোমার জন্য অপেক্ষা করব। সি আজ হিয়নকে প্রপোজ করবে, তাই জু আর তার বন্ধুরা সব অ্যারেঞ্জ করে দেয়। তখন হিয়ন আসতে থাকলে সি তাদেরকে লুকিয়ে পড়তে বলে। হিয়নের পেছন পেছন তখন জিন চলে আসতে থাকে। হিয়ন বলে, কিছু বলবে আমাকে? এদিকে সি এর বন্ধুরা সবাই লাইট অন করে দেয়। তখন হিয়ন সি এর দিকে তাকানোর আগেই জিন তাকে টেনে বুকে জড়িয়ে নেয়, আর এটা দেখে সি অনেক কষ্ট পায়, কোনোভাবেই মানতে পারে না। তখন পেছন থেকে সাং এসে সিকে কাছে টেনে নিয়ে সান্ত্বনা দিতে থাকে, আর এটা হিয়ন দেখে সেও আবার কষ্ট পেতে থাকে। তার পরের সিনে সাং তাকে বাড়ি পৌঁছে দিতে থাকে। তখন সেখানে হিয়ন চলে এলে সি চলে যেতে থাকে। সাং এসে হিয়নকে বলে, আমি তাকে পছন্দ করি। হিয়ন বলে, তো আমি কি করতে পারি? সাং বলে, সে কারণেই আমি চাই না তুমি তার অনুভূতিগুলোকে কষ্ট দাও, তোমার কারণে আজ তার মন ভেঙে গেছে। বাসায় ফিরে সি তার আঁকা ড্রয়িংগুলো সব ছিঁড়ে ফেলতে শুরু করে। এদিকে হিয়ন চাচ্ছিল যে করেই হোক সি এর রাগ ভাঙাতে হবে, তাই জু আর তার বন্ধুরা মিলে সিকে অডিটোরিয়ামে আসতে বলে। সি অডিটোরিয়ামে এসে হিয়নকে দেখতে পায়। হিয়ন তার রাগ ভাঙানোর জন্য অনেক চেষ্টা করতে থাকে। সি তখন হিয়নের এমন কাণ্ড দেখে তার সমস্ত কষ্ট ভুলে যেতে থাকে। পরদিন হিয়ন আর সাংয়ের মাঝে কম্পিটিশন শুরু হয়। হিয়ন প্রথম দিকে ভালো খেললেও এক পর্যায়ে হেরে যেতে থাকে, আর সাং একের পর এক জিততে শুরু করে। তাই রেগে গিয়ে হিয়ন বলে, চলো বাসায় যাব। সি বলে, আমাকে তো সাং খেলা শিখাবে, প্লিজ তুমি যাও, আমি একটু পরেই আসছি। হিয়ন চলে আসতে থাকলে পেছন ফিরে দেখতে পায় সাং আর সে অনেক ঘনিষ্ঠ হয়ে খেলা শিখছে, যেটা দেখে হিয়নের প্রচণ্ড রাগ হয় আর রেগে গিয়ে সে সিকে টেনে নিয়ে চলে যেতে থাকে, যেটা দেখে সাং আবার অবাক হয়ে যায়। কয়েক মাস পর সাং আর হিয়ন একসাথে দেখা করে আর বলে, আমাদের স্কুল জীবন শেষ হতে চলেছে। যেদিন আমি প্রথম সিকে দেখেছিলাম সেদিনই প্রথম দেখাতে আমি তাকে ভালোবেসে ফেলেছিলাম, কিন্তু ধীরে ধীরে যখন জানতে পারি তোমরা দুজন দুজনকে ভালোবাসো, তখন থেকেই আমি তার থেকে দূরে সরে আসার চেষ্টা করি, কারণ আমি চাই না আমার কারণে সি কষ্ট পাক। আমি চাই তুমি সব সময় তার খেয়াল রাখবে, আর যদি কখনো শুনেছি তাকে কষ্ট দিয়েছ, তখন আমি তোমাদের দুজনের মধ্যে আবার চলে আসবো। হিয়ন বলে, আমি তো তাকে কোনোদিন কষ্টই দিব না, আর তুমিও আমাদের দুজনের জীবনে আসতে পারবে না। তারপর তারা দুজনেই হাসতে থাকে, আর এভাবেই তিনটি বছর পার হয়ে যায়। ভার্সিটি লাইফে একদিন তারা সব বন্ধুরা মিলে আড্ডা দিচ্ছিল। তখন তারা ট্রুথ আর ডিয়ার খেলতে থাকে। সেখানে থাকা মেয়েটিকে তাদের এক বন্ধু জিজ্ঞাসা করে, তোমার পছন্দের মানুষটি এই মুহূর্তে কোথায় আছে? মেয়েটি তখন বারবার হিয়নের দিকে তাকাচ্ছিল। তখন সি বুঝতে পেরে যায় মেয়েটি হিয়নকেই পছন্দ করে, আর হিয়নও সেটা বুঝতে পেরে সিকে বলে, আমাকে তার হাত থেকে বাঁচাও। সি তখন পেট ব্যথার অভিনয় করতে থাকে আর বলে, আমাকে এখনই হসপিটাল যেতে হবে। এই সুযোগে হিয়ন বলে, আমাকে এখন যেতে হবে, কারণ আমার গার্লফ্রেন্ডের শরীর খারাপ। এই বলে হিয়ন দ্রুত তাকে নিয়ে বেরিয়ে পড়ে আর তার হাত ধরে সারা পথ হাঁটতে থাকে। তখন সি বলে, তুমি যে একটু আগে বললে আমি তোমার গার্লফ্রেন্ড, সেটা কি সত্যি ছিল? হিয়ন বলে, হুম, সত্যি। সি বলে, তুমি কবে থেকে আমাকে গার্লফ্রেন্ড বানিয়েছো তোমার শুনি? হিয়ন বলে, বলতে পারবো না এটা। এই বলে মুচকি মুচকি হাসতে থাকে। সি তখন চিৎকার করে বলতে থাকে, আজ আমার ক্রাশ, আমার পছন্দের মানুষ আমাকে বলেছে আমি তার গার্লফ্রেন্ড। এই জীবনে আমার এর থেকে বড় কিছু পাওয়ার নেই আর। আজ আমি পৃথিবীর সব থেকে সুখী মানুষ। পরের সিনে হিয়ন তার বেডে শুতে গেলে দেখে সি আগে ভাগেই সেখানে শুয়ে আছে। তারপর হিয়ন তার পাশে শুয়ে পড়লে সি চোখ খুলে আর বলে, তুমি কখন এসেছো এখানে? হিয়ন বলে, কেন, আমি কি এখানে আসতে পারি না? আর এমন খুনসুটির মধ্য দিয়েই তাদের এই মিষ্টি প্রেমের ছোট্ট গল্পটি শেষ হয়ে যায়।